এটা লইছেন ভাই? হ্যাঁ, এটা গায়ে রেট কত?
এটা না
তিন রিয়াল আটশো
এখান থেকে লাগিয়ে গেছে
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে দুই রিয়াল একশো মতো আসবো
ডিসকাউন্ট।
না, এটা আরো আছে
বরাবর।
এটা তো ভাই আমার না,
কার?
বড় ফোরম্যান তো ফোরম্যান টেন না ফোরম্যান।
এটা আমাদের কাউসার ওস্তাদের।
হাই, এটাই তো কাম।
আরে বাবু
তারা হায়ারিং করে খালি ভিডিও করে না লাই।
ভালো ভালো
চাষা ওই বসের সামনে দিক আন্ডে বসে হিসি হিসি আন্ডে ভিডিও করতে হইতে যাচ্ছে, বসে পুরো মার্কেট ঘুরে কিন্তু অথচ
আমাদের বিদ্যুৎ মাইনে তো দেওয়া যাবো। সানসেট
কোনটা
কালারটা বেশ ভালো লাগবে, তবে এটা
উইব তো, এটা
টাইল দিয়ে লুট দাঁড়িয়ে থাকবো না।
উইব। দেখেন এখানে সব কিছুর মধ্যে অফার চলতেছে, এই যে দেখেন চল্লিশ পার্সেন্ট রেট দেখোস না কত,
ভাই এটা কত? এটা রেট রেট আন্তাজে দৌড়ে লাভ নেই।
এটা চার রিয়েল ছয়শো, চল্লিশ পার্সেন্ট বাদ দিলে কত আসে? চার রিয়েল ছয়শো। আমরা এখন আল তামামে আসছি। আল এর মার্কেটটা হচ্ছে গিয়া নাখাল ব্রাঞ্চের মধ্যে বাবুলপুর অবস্থিত। যারা নাখাল আছেন তারা অবশ্যই জানেন। দেখেন এখানে সব কিছুর মধ্যে অফার চলতেছে, সব কিছুর মধ্যে অফার। দেখেন এই যে স্টিকার লাগা রাখছে অফারের,
টাইল দিয়ে সারাটা দিন দিয়ে।
এই যে দেখেন স্টিকার লাগা রাখছে, সব কিছুর মধ্যে অফার চলতেছে, স্পেশাল অফার। যাদের যাদের প্রয়োজন জামা কাপড় অবশ্যই চলে আসবেন আল তামামের মধ্যে। এই যে দেখেন
চল্লিশ বিশ পার্সেন্ট একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে কোসা কেটে।
যে বিশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। আমরাও আসছি, আপনারাও আসুন।
আপনারাও আসেন।
না কিনলেও একটু ঘুরে ঘুরে যান অন্তত। যে দেখেন এখানেও চল্লিশ পার্সেন্ট, বেশিরভাগ জায়গায় চল্লিশ পার্সেন্ট দিছে।
ওগুলো তো গেঞ্জি তো জানি। হ্যাঁ,
যে দেখেন গেঞ্জিগুলো কিন্তু সুন্দর সুন্দর আছে, বেশিরভাগ টি শার্টের অফার। হ্যাঁ, টি শার্টগুলো কিন্তু সেই।
হুম,
এই যে দেখেন এখানে দিয়ে রাখছে কতটুকু, তিন রিয়াল থেকে চার রিয়াল আবার অফার দিয়ে রাখছে। তো অফার যদি চল্লিশ পার্সেন্ট বাদ যায় তাহলে এক একটার দাম কত করে পড়ে? চল্লিশ পার্সেন্ট বাদ দিলে দাম খুব কমই। সবগুলো ব্র্যান্ডের গেঞ্জি, এগুলো সব ব্র্যান্ডের। যারা ভালো গেঞ্জি খুঁজছেন অবশ্যই আসবেন এখানে। দেখেন বেল্ট থেকে শুরু করে ক্যাপ থেকে শুরু করে সব কিছুই আছে এখানে। দেখেন ক্যাপ, বেল্ট,
এটা কি কালার এটা?
এই যে দেখেন মহিলাদের থেকে শুরু করে পুরুষ সব কিছুর মধ্যে অফার আছে। এই যে দেখেন এখানে এটার নাম নাই নিলাম। দেখেন জুতা, জুতার মধ্যে মনে হয় অফার দেয় নাই।
কাপড় এটা কি, এটা কি?
জুতা খুব সুন্দর সুন্দর জুতা। প্রাইসটা দেখা যায়
সাত রিয়াল দুইশো। এটা
এখানে কিন্তু অফার নাই। আবার এটার অফার অফার ভাববেন না, এখানে অফার নাই। এদিকে জানতে তো না বেটা, এখানে উল্টা কিছু।
তুই যে তখন টোকাইলে হাইলি না, এবারে তো হাইলি শর্টকাট।
আমি আমি এসে তখন হ্যাঁ একটা হেমি একটা হেমিয়া জানবো না কি রে। কি ডিসকাউন্ট আছে ভাই? না রেট যেটা সাত রিয়াল চারশো
হ্যাঁ
না না কিছু ডিসকাউন্ট আছে না যেটা গায়ে রেট
এটা নিছো তা কতটা?
সাত রিয়াল চারশো,
ভালো ভালো। কোনটা লইছ চাই?
সব ঠিক আছে। মানে এটার ব্লেড হলো আছে ইন্ডিয়া। এই জিনিসটার লেগে আর কি আমার লগে মানায় না। এই এটা ঠিক আছে,
একটি স্টাইল, কোনো সমস্যা নাই।
এটা ঠিক আছে। কোথায়?
এটা লইছেন ভাই? হ্যাঁ, এটা গাড়ি রেট কত?
না না তোমার এখান থেকে ঠিক আছে
তিন রিয়াল আটশো ডিসকাউন্ট।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে দুই রিয়াল একশো মতো আসবো
না, এটা আরো আছে
বরাবর।
এটা তো ভাই আমার না,
কার?
বড় ফোরম্যান তো ফোরম্যান টেন ম্যান না ফোরম্যান কইলাম না একটা আমি কলম কাছে
এটা আমাদের কাউসার ওস্তাদের।
শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
উঠতে লই। আর সুমন মিয়া না থাকলে তো কাজ বড় একটা ছোট
যদি নাকে তেল দিয়ে ঘুমাইতেন চান, তেল নিতে পারেন, তেলের মধ্যেও স্পেশাল অফার আছে।
নগর
এই যে দেখেন অফার।
এক রিয়াল দুশো পঞ্চাশ। চল চল।
লইছত
এক্সপায়ারি ডেট কত? ছয় পাঁচ সাতাশ।
সাতাশ পর্যন্ত আছে।
চলো ওকে।
লইলিস? কাল্লা কাল্লাই
জি বস, এটা বাসা বাড়ির জন্য।
এটা আরে তেল লন লাগে একটা বেটা।
সরনার লাগে এটার ভিতরে ঢুকছে না এখনো পথ হইলে তারা যদি জানতো তো তাহলে পিঠা দিত। অনেক কি স্টাইল আরবি।